আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে আমরা জিরো থেকে নাহু সরফের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম ইলমু সরফ এর শাব্দিক ও পারিভাষিক সংজ্ঞা নিয়ে, লফজ কাকে বলে, লফজ কত প্রকার, কালেমা কাকে বলে, কালেমা কত প্রকার, এবং ইসিম ফেল হরফের আলামতগুলো কি কি আমরা আলহামদুলিল্লাহ আলোচনা করেছি। তো সেখানে আমি হরফের আলোচনাটা, হরফের আলামতগুলো বলিনি। তো অনেকের প্রশ্ন থাকতে পারে হরফের আলামত কেন বলেননি, ইসিমের বললেন, ফেলের বললেন, হরফের কেন বলেননি? আসলে দেখুন, হরফের কোনো আলামত নেই। হরফের একটি আলামত হচ্ছে, সবচেয়ে বড় একটি আলামত হচ্ছে, সেটা হচ্ছে শব্দটা যদি ইসিম না হয়, শব্দটা যদি ফেল না হয়, তাহলে সেটাই হরফ। আশা করি বুঝতে পেরেছেন। আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো এখানে দ্বিতীয় পর্বে আছে ইসিম সম্পর্কে কিছু আলোচনা। এটি মূলত সরফের আলোচ্য বিষয় নয়, এটি মূলত নাহুর আলোচ্য বিষয়। তাহলে সরফের আলোচনা আমি এটাকে কেন নিয়ে এসেছি? আমি প্রয়োজন মনে করেছি যে এই আলোচনাটা দরকার, এই আলোচনাটা করা দরকার, এই জন্য আমি এটা নিয়ে এসেছি। ইনশাল্লাহ সামান্য কিছু ইসিম সম্পর্কে আলোচনা করেই আমরা আবার সরফের মধ্যে ইনশাল্লাহ প্রবেশ করব। তো ইসিম লিঙ্গভেদে দুই প্রকার। আসলে দেখুন, বিভিন্ন দিক থেকে বিভিন্ন প্রকার আছে। এখানে লিঙ্গভেদে আমি দুই প্রকার দিয়েছি, আবার বচন ভেদেও তিন প্রকার থাকবে, তারপরে নির্দিষ্ট অনির্দিষ্টের ভিত্তিতে আবার দুই প্রকার থাকবে, ওগুলো ইনশাল্লাহ আলোচনা আসবে। তাহলে বিভিন্ন প্রকারের হতে পারে। এখন আমরা লিঙ্গভেদে দুই প্রকার আলোচনা করব। তো লিঙ্গভেদে ইসিম দুই প্রকার, মুযাক্কার, মুআন্নাস, অর্থাৎ পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, পুরুষ জাতীয়, মহিলা জাতীয়, যেটা আমরা বলি। তো মুযাক্কার কাকে বলে? যে ইসিম দ্বারা পুংলিঙ্গ বুঝায়, সহজ কথা পুরুষ জাতীয় বুঝায়, তাহলে এটাকে বলা হয় মুযাক্কার। আর মুযাক্কার যেমন জায়েদ, রজুল, জায়েদ এটা ব্যক্তি, একজন পুরুষের নাম, আপনারা বুঝতে পারছেন, এটা অবশ্যই মুযাক্কার। রজুল মানে পুরুষ, এটার অর্থই পুরুষ, তো এটা মুযাক্কার হবে না, এটাও মুযাক্কার। আসুন, মুযাক্কার দুই প্রকার, মুযাক্কারে হাকিকি, মুযাক্কারে গয়রে হাকিকি। হাকিকি কি আর গয়রে হাকিকি কি আমরা দেখব। যেটা বাস্তবে পুংলিঙ্গ, বাস্তবে যেটা পুংলিঙ্গ সেটার বিপরীতে কি থাকে? স্ত্রীলিঙ্গ থাকে, তো সেটাকে বলা হবে হাকিকি, মুযাক্কারে হাকিকি। যেমন জায়েদ, বলুন জায়েদ, এর বিপরীতে ফাতেমা, খালেদা আছে তো, এই জন্য জায়েদটা বাস্তবে পুংলিঙ্গ এবং এটার বিপরীতে মুয়ান্নাসও আছে। তারপরে রজুলুন, এটা পুরুষ, এটার বিপরীতে এমরাতুন, যেমন আমি এখানে যদি লিখি এমরাতুন, এই যে এটার বিপরীতে লিখলাম এমরাতুন, এমরাতুন শব্দটা এটা রজুলের বিপরীতে। তাহলে এটা হচ্ছে আপনার যেহেতু মুজাক্কারের বিপরীতে মুয়ান্নাস আছে, এই জন্য এটা হবে কি মুজাক্কারে হাকিকি। এরপরে মুজাক্কারে গায়রে হাকিকি জিনিসটা কি? যেটা বাস্তবে পুংলিঙ্গ নয়, বাস্তবে পুংলিঙ্গ নয়, আবার স্ত্রীলিঙ্গের কোনো আলামতও নেই, স্ত্রীলিঙ্গ হওয়ার কোনো আলামতও নেই, তাহলে এটাকে আমরা বলবো মুজাক্কারে গায়রে হাকিকি। যেহেতু মুজাক্কারের বাস্তবে মুজাক্কারও নয়, তা মুজাক্কার বলা যাচ্ছে না, আবার এটা মুয়ান্নাসের কোনো আলামতও নেই, মুয়ান্নাসও বলা যাচ্ছে না। তো কি বলবো, একটা তো বলতে হবে, দুইটার বাহিরে যাওয়ার তো সুযোগ নাই। এই জন্য যেহেতু মুয়ান্নাসের আলামত আমরা মুজাক্কার বলছি, আবার এটা যেহেতু বাস্তবে মুজাক্কার নয়, এই জন্য আমরা বলছি গয়রে হাকিকি। ঠিক আছে, মুজাক্কারে গয়রে হাকিকি, যেটা বাস্তবে মুজাক্কার নয়, আবার মুয়ান্নাসের কোনো স্ত্রীলিঙ্গের কোনো আলামতও নেই, এই জন্য এটা মুজাক্কারে গয়রে হাকিকি। যেমন দেখুন কিতাবুন, এখন বলুন কলামুন, এই কিতাব কলম এগুলো কি বাস্তবে কি মুজাক্কার, মানে এগুলো কি পুরুষ জাতীয়? না, এগুলো পুরুষও না মহিলাও না। আবার এখানে কি মানে মুয়ান্নাসের কোনো আলামত আছে? বলে মুয়ান্নাসের আলামত কি? মুয়ান্নাসের আলামত ইনশাআল্লাহ আসতেছে। তো শব্দের শেষে গোলতা হওয়া, আলিফে মকসুরা হওয়া, আলিফে মমদুদা হওয়া, এগুলো সামনে আসতেছে। তো এগুলো একটাও কিন্তু এখানে নেই, এই জন্য এগুলো মুজাক্কারও বলা, মুজাক্কারও না, আবার মুয়ান্নাসের আলামতও নাই। তো এই জন্য আমরা এগুলোকে বলছি মুজাক্কারে গায়রে হাকিকি। আসুন এবার আমরা মুয়ান্নাস কাকে বলে এই সম্পর্কে আমরা জেনে নিই। মুয়ান্নাস যে ইসিম দ্বারা স্ত্রীলিঙ্গ বুঝায়, পুংলিঙ্গ বুঝালে মুজাক্কার, স্ত্রীলিঙ্গ বুঝালে মুয়ান্নাস। এবার আসুন মুয়ান্নাস তিন প্রকার, মুয়ান্নাসে হাকিকি, গয়রে হাকিকি, সামাই, যেটাকে আমরা সেমাই বলি, তবে সবচেয়ে বেশি শুদ্ধ হচ্ছে সামাই বলা। আচ্ছা, তাহলে মুয়ান্নাস তিন প্রকার, মুয়ান্নাসে হাকিকি, মুয়ান্নাসে গয়রে হাকিকি, মুয়ান্নাসে সামাই। আচ্ছা, হাকিকি কাকে বলে? যেটা বাস্তবে স্ত্রীলিঙ্গ, অর্থাৎ বাস্তবে স্ত্রীলিঙ্গ হলে তার বিপরীতে কি থাকবে? পুংলিঙ্গ থাকবে। যেমন ফাতেমা ইমরাআ, ফাতেমা ফাতেমা এটা একজন মহিলার নাম, বাস্তবে মহিলা, তো ফাতেমার বিপরীতে জায়েদ, খালেদ এটা আছে। ইমরাতুন এটা মানেই মহিলা, ইমরাতুন মানেই মহিলা। তো এটার বিপরীতে রজুলুন, পুরুষ, রজুলুন শব্দটা আছে, ঠিক আছে। এই যে ইমরাতুন, এটার বিপরীতে রজুলুন, রজুলুন শব্দটা কিন্তু আছে। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যেটা বাস্তবিক স্ত্রীলিঙ্গ এবং এর বিপরীতে পুংলিঙ্গ আছে, এটা মুয়ান্নাসে হাকিকি। আর বাস্তবে স্ত্রীলিঙ্গ নয়, যেটা বাস্তবে স্ত্রীলিঙ্গ নয়, তবে আলামত আছে। মুয়ান্নাসের কি আছে? আলামত আছে, চিহ্ন আছে। আলামত কি, চিহ্ন কি, এটা ইনশাআল্লাহ আসতেছে, আলামতগুলো দিচ্ছি। তাকে মুয়ান্নাসে গায়রে হাকিকি বলে। যেমন তবেলা, একটু চিন্তা করুন তো, তবেলা মানে টেবিল। তো টেবিল এটা কি বাস্তবে কি স্ত্রীলিঙ্গ? না, কিন্তু ওই যে গোলতা আছে, এই গোলতাটা কিন্তু মুয়ান্নাসের আলামত। তাহলে গোলতা আছে, বাস্তবে স্ত্রীলিঙ্গ নয়, কিন্তু মুয়ান্নাসের আলামত আছে, এই জন্য আমরা এটাকে বলতেছি মুয়ান্নাসে গায়রে হাকিকি। যেটা বাস্তবে স্ত্রীলিঙ্গ নয় এবং স্ত্রীলিঙ্গের কোনো আলামতও নেই, বাস্তবেও নেই, বাস্তবে থাকলে তো হাকিকি হইতো, আলামতও নেই, আর আলামত থাকলে তো গয়রে হাকিকি হইতো। এবং বাস্তবেও চিহ্ন মুয়ান্নাস নাই, আবার আলামতও নেই, তবে আরবদের থেকে শুনে শুনেই স্ত্রীলিঙ্গ হিসেবে ব্যবহার করা হয়। ঠিক আছে, বাস্তবেও নয়, আবার আলামতও নেই, কিন্তু আরবদের থেকে এটা আমরা শুনে শুনে স্ত্রীলিঙ্গ হিসেবে ব্যবহার করি, এই জন্য এটাকে বলা হবে সামাই। ঠিক আছে, মুয়ান্নাসে সামাই। যেমন আরদুন, আলিফ র দোয়াত, আরদুন, আরদুন মানে জমি। তো বলুন, আরদুন শব্দটা, শামসুন, শামসুন মানে সূর্য। তো আরদুন, শামসুন, এগুলো কি বাস্তবে কি এগুলো এই মুয়ান্নাস? না, তাহলে হাকিকি হয় নাই। আলামত আছে, এই গোলতা আছে, গোলতাও নাই, তাহলে এটা মুয়ান্নাসের আলামতও নাই, গয়রে হাকিকি হচ্ছে না। তবে আরবরা, আমরা দেখলাম আরবরা এটাকে, এই দুইটা শব্দকে তারা মুয়ান্নাস হিসেবে ব্যবহার করে, এই জন্য এই দুইটা শব্দই কি হবে? মুয়ান্নাসে সামাই হবে।
এখন আমরা
এবার মুয়ান্নাসের আলামত জেনে আসি। মুয়ান্নাসের আলামত তিনটি। তো এক নম্বর হচ্ছে শব্দের শেষে শেষে গোলতা হওয়া। যদি শব্দের শেষে গোলতা দেখি, যেমন ফাকিহাতুন, এই যে শেষে গোলতা আছে, তাহলে শব্দের শেষে গোলতা হলে এটাকে আমরা মুয়ান্নাস বলবো। শব্দের শেষে আলিফে মাকসুরা হওয়া, কি হওয়া? আলিফে মাকসুরা হওয়া। আলিফে মাকসুরা জিনিসটা কি দেখেন, আগে এখানে উদাহরণে লক্ষ্য করুন। এই যে এখানে দেওয়া আছে হুবলা, এই যে এখানে ছোট করে একটা আলিফ দেওয়া আছে, মানে যেটাকে আমরা খাড়া জবর বলি না, এটাকে বলা হয় আলিফে মকসুরা। মকসুর মানে খাটো, এটা খাটো আলিফ না, খাটো আলিফ। তবে আলিফে মকসুরা কাকে বলে, এটা আপনারা নিজেরা লিখে ফেলুন। আলিফে মকসুরা বলা হয় যে আলিফের পরে হামজা থাকে না, যে আলিফের পরে হামজা থাকে না, একে বলা হয় আলিফে মকসুরা। যেমন এই যে খাটো আলিফ যেটা, এটার পরে কি হামজা আছে? নাই, এই জন্য এটা আলিফে মাকসুরা। তো এইরকম যদি আলিফে মাকসুরা হয় তাহলে এটা হবে মুআন্নাস, এটা হবে কি মুআন্নাস। তবে একটা কথা মনে রাখবেন, এই যে এই আলিফটা হবে অতিরিক্ত, আচ্ছা, এটা আমি আবার পরে বলছি। আলিফে মামদুদা হওয়া, কি হওয়া? আলিফে মামদুদা হওয়া শব্দের শেষে। আলিফে মামদুদা কি? দেখেন, মামদুদা মানে লম্বা, লম্বা আলিফ। এমনি বলা হয় যে আলিফের পরে হামজা থাকে, যে আলিফের পরে হামজা থাকে, যেমন এই আলিফটা দেখুন, আলিফের পরে কিন্তু হামজা আছে, তাহলে এই আলিফটার নাম হচ্ছে আলিফে মামদুদা। যে আলিফের পরে হামজা থাকে একে বলা হয় আলিফে মামদুদা। এটাও কিন্তু মুয়ান্নাসের আলামত। তাহলে মুয়ান্নাসের আলামত তিনটা: গোলতা হওয়া শব্দের শেষে, আলিফে মকসুরা হওয়া, আলিফে মামদুদা হওয়া। আলিফে মকসুরা কি? যে আলিফের পরে হামজা থাকে না। আলিফে মামদুদা কি? যে আলিফের পরে হামজা থাকে। এবার আরেকটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, সেটা হচ্ছে এই যে আলিফে মকসুরা, আলিফে মামদুদা, এগুলা আলামত, মুয়ান্নাসের আলামত। আর আলামত সব সময় অতিরিক্ত হয়, আলামত সব সময় অতিরিক্ত হয়। যেমন হা বা লাম, ওই আলিফটা কিন্তু অতিরিক্ত, এটা আলামত, মুয়ান্নাসের আলামত, এটা অতিরিক্ত। হা মিম র, এই আলিফটা কিন্তু অতিরিক্ত, হামজাটাও অতিরিক্ত। আমাদের আলিফটা ফোকাস করা দরকার। তাহলে যেটা আলামত ওইটা কিন্তু অতিরিক্ত হয়। আলিফে মকসুরা, আলিফে মামদুদা তখনই মুয়ান্নাসের আলামত হবে যখন এগুলো অতিরিক্ত হবে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা মুয়ান্নাসের আলামত শিখে গেলাম। এবার আমরা আরেকটি গুরুত্বপূর্ণ কথা জানবো, সেটা হচ্ছে আমরা বলেছি মুয়ান্নাসের আলামত তিনটি: গোলতা হওয়া, আলিফে মকসুরা হওয়া, আলিফে মামদুদা হওয়া। এখন এই কথাটা মনে রাখবেন, গোলতা যেটা, এটা প্রকাশ্য হতে পারে, আবার গোপনও হতে পারে। প্রকাশ্য হতে পারে, গোপনও হতে পারে মুয়ান্নাসের আলামত। যেমন তবেলাতুন, এই যে প্রকাশ্য আছে, আবার গোপনও হতে পারে, যেমন আরদুন। তো আরদুন এখানে গোপন তা কোথায় বলা হচ্ছে? আরদুন মূলত আরদাতুন, এই তা গোপন একটা তা ছিল, আরদুন মূলত আরদাতুন ছিল। তাহলে তাটা প্রকাশ্য হতে পারে, গোপনও হতে পারে। আসুন এখন আমরা ইসিম এটি নির্দিষ্ট ও অনির্দিষ্টের ভিত্তিতে কত প্রকার হয় এটি জানব। নির্দিষ্ট ও অনির্দিষ্টের ভিত্তিতে ইসিম দুই প্রকার। নির্দিষ্ট হলে মারেফা, অনির্দিষ্ট হলে নাকেরা। মারেফা, নাকেরা। মারেফা কাকে বলে? যে ইসিম দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তু বোঝায়, নির্দিষ্ট বুঝালে সেটা হবে মারেফা। যেমন জাইদুন, জাইদুন এটা একজন নির্দিষ্ট ব্যক্তি বোঝাচ্ছে না, জায়েদ বললে নির্দিষ্ট একজনকেই বোঝাচ্ছে, সবাইকে তার বোঝাচ্ছে না, নির্দিষ্ট। আল কিতাব, আল কিতাব মানে কিতাবটি, কিতাবটি। তো কিতাবটি বললে কিন্তু অন্যান্য কিতাব বোঝানো, যে কিতাবটির কথা বলতেছো কিতাবটি, কিতাবটি, ঠিক আছে, একটি কিতাব না। আল কিতাব মানে কিতাবটি, দা বুক ইংরেজিতে যেটাকে বলে, বইটি, কিতাবটি, এরকম। তাহলে এটাও নির্দিষ্ট।
আর নাকেরা যে ইসিম দ্বারা অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বুঝায় তাকে নাকেরা বলে। অনির্দিষ্ট বুঝালে যেমন কিতাবুন, কিতাবুন মানে একটি কিতাব। এখন একটি কোন কিতাব, এটা কি নির্দিষ্ট? না। তাহলে কিতাবুন শব্দটি নাকেরা। রজুলুন, রজুলুন মানে পুরুষ। জায়েদ এটা নির্দিষ্ট, শুধু জায়েদকে বোঝাচ্ছে, কিন্তু রজুলুন পুরুষ, এটা জায়েদ, খালেদ, বকর একেবারে সবাইকে বোঝাচ্ছে, অনির্দিষ্ট। রজুলুন মানে পুরুষ, কোন পুরুষ নির্দিষ্ট কিন্তু নাই, এই জন্য রজুলুন শব্দটা নাকেরা, অনির্দিষ্ট। তাহলে আমরা বুঝলাম নির্দিষ্ট এবং অনির্দিষ্ট ভিত্তিতে ইসিম দুই প্রকার, মারেফা, নাকেরা। অনির্দিষ্ট, নির্দিষ্ট বুঝালে এটা মারেফা, অনির্দিষ্ট বুঝালে এটা নাকেরা। আসুন মারেফা বানানোর, মানে নাকেরা থেকে মারেফা বানানোর অনেক পদ্ধতি আছে। একটা শব্দ অনেকভাবে মারেফা হয়ে যায়, হ্যাঁ, অনেকভাবে মারেফা হয়ে যাবে। মারেফা সাতটা প্রকার নিয়ে ইনশাল্লাহ এটা বিস্তারিত পরবর্তীতে আলোচনা হবে। এখানে একটি মাধ্যম দেখানো হয়েছে শুধু, যেমন নাকেরা এর শুরুতে আলিফ লাম প্রবেশ করলে মারেফা হয়ে যায়। আপনি নাকেরা শুরুতে যদি, যেমন কিতাবুন, এটি কিন্তু নাকেরা, একটি বই, অনির্দিষ্ট, এটার আগে আলিফ লাম নিয়ে আসেন, আল কিতাবু, তখন কিন্তু একটি বই না, তখন অর্থ হবে বইটি, ঠিক আছে, বইটি, ঠিক আছে, তখন কিন্তু নির্দিষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আলিফ লাম প্রবেশ করালে নাকেরার পূর্বে এটা মারেফা হয়ে যায়। আমরা বুঝতে পারলাম মারেফা নাকেরা কি এবং একটি পদ্ধতি আমরা জেনে নিলাম। আমরা জানবো আদত বা বচন হিসেবে ইসিম এর প্রকার, বচন হিসেবে ইসিম কত প্রকার। যে আমরা বলি এক বচন, দ্বিবচন, বহু বচন বলি না, আরবিতে বলা হয় ওয়াহেদ, তাসনিয়া, জামা। এক বচন হলে ওয়াহেদ, দ্বিবচন হলে তাসনিয়া, বহু বচন হলে জামা। ওয়াহেদ, তাসনিয়া, জামা। যে ইসিম দ্বারা একটি মাত্র ব্যক্তি বা বস্তু বুঝায় এটা ওয়াহেদ, একটি মাত্র বুঝালে ওয়াহেদ। আর যেমন কলামুন, কলামুন মানে একটি কলম, কিতাবুন একটি বই, রজুলুন একজন পুরুষ। যে ইসিম দ্বারা দুইটি ব্যক্তি বা বস্তু বুঝায় তাকে তাসনিয়া বলে। যেমন কলামানে, ঠিক আছে, কলামানে মানে দুইটি কলম, কিতাবানে মানে দুইটি বই, রজুলানে মানে দুইজন লোক, দুইজন পুরুষ। হ্যাঁ, মনে রাখতে হবে ওয়াহেদের শেষে আলিফ নুন যুক্ত হলে তাসনিয়া হয়ে যায়। তাহলে আমরা ওয়াহেদ থেকে তাসনিয়া কিভাবে বানাবো? ওয়াহেদের শেষে যেমন কলামুন, কফ লাম মিম, মিম হচ্ছে যে শেষ, ঠিক আছে, এই মিমের শেষে দেখেন এই মিম পর্যন্ত দিয়েছি, এরপরে আলিফ এবং নুন যুক্ত করেছি। ওয়াহেদের শেষে আলিফ নুন যুক্ত করে কি বানানো হয়? তাসনিয়া বানানো হয়। তাহলে আমরা এটা তাসনিয়া বানানো শিখে গেলাম। সেম আমরা আরো কিছু দেখি, যেমন কিতাবুন, তো এটা বা পর্যন্ত, এই যে কিতা বানে আলিফ নুন, বা পর্যন্ত ঠিক আলিফ নুন, রজুলুন, রজুলানে, এই লাম পর্যন্ত ঠিক রেখে আলিফ এবং নুন। তাহলে আলিফ নুন প্রবেশ করে আমরা কি বানাবো? তাসনিয়া বানাবো। আচ্ছা, যে ইসিম দ্বারা দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তু বোঝায় তাকে বলা হয় জমা। দুইয়ের বেশি বোঝালে 3, 4, 5, 10, 100, এভাবে দুইয়ের বেশি বোঝালে সেটাকে আমরা কি বলবো? জমা বলবো। যেমন আকলামুন, আকলাম মানে অনেক কলম বা কলম সমূহ, ঠিক আছে। সেম আরো থাকতে পারে যে যেমন কুতুবুন, কুতুবুন মানে এটা অনেক বই, রিজালুন অনেক পুরুষ, এভাবে আমরা বলি না। তাহলে আলহামদুলিল্লাহ আমরা বুঝলাম কি বচন হিসেবে বা আদত হিসেবে ইসিম তিন প্রকার, ওয়াহেদ, তাসনিয়া, জমা। একটি বুঝালে ওয়াহেদ, দুইটি বুঝালে তাসনিয়া, দুইয়ের অধিক বুঝালে জমা। আসলে এখন আমরা জমা এর কিছু প্রকার দেখে আসি। জমা গঠনগত দিক থেকে দুই প্রকার, অন্যান্য দিকে আরো অন্যান্য প্রকার হতে পারে। গঠন করার দিক থেকে এটা দুই প্রকার। যখন ওয়াহেদ থেকে জমা তৈরি করব, জমা তো ওয়াহেদ থেকেই হবে, তাই না? তো ওয়াহেদ থেকে যখন জমা তৈরি করব তখন এটা দুই ধরনের হতে পারে, একটা জমায়ে সালেম আর একটা জমায়ে মুকাসসার। জমায়ে সালেম, জমায়ে মুকাসসার। সালেম কি সহজে বুঝেন, যে জমায়ের মাঝে ওয়াহেদের গঠন ঠিক থাকে, ভেঙে যায় না, ওয়াহেদ ঠিক থাকবে, ওয়াহেদ ওয়াহেদের মতো থাকবে, শেষে কিছু যুক্ত হবে, ঠিক আছে, ওয়াহেদের গঠন ভাঙবে না, এটাকে বলা হবে সালেম। যেমন দেখুন, একটু লক্ষ্য করুন, মুসলিমুন থেকে জমা হবে মুসলিমুনা অথবা মুসলিমিনা। এই যে দেখেন মুসলিমুন, এই মিম পর্যন্ত, এখানে মিম পর্যন্ত ঠিক আছে, কোনো ভাঙে নাই, পরিবর্তন কিন্তু হয় নাই, এই যে মিম পর্যন্ত ঠিক আছে, কিন্তু শেষে ওয়াও নুন, এই ইয়া নুনটা যুক্ত হয়েছে। তাহলে ওয়াহেদ কি পরিবর্তন হয়েছে? মানে ওয়াহেদ কি ভেঙে গেছে? না, ওয়াহেদ ওয়াহেদের অবস্থায় আছে, শেষে শুধু ওয়াও নুন ইয়া নুন যুক্ত হয়েছে। তাহলে এটাকে বলা হবে জামা মুজাক্কার, এই জামায়ে সালেম, জামায়ে সালেম। যেমন মুসলিমাতুন, মুসলিমাতুন, এটা যেমন মুসলিমাতুন, ওয়াহেদ ও শেষে শুধু কি আলিফটা যুক্ত হয়েছে, ঠিক আছে। তাহলে এগুলো হবে জামায়ে সালেম, ঠিক আছে। যে জামায়ের মাঝে ওয়াহেদের গঠন ঠিক থাকে, ভেঙে যায় না, তাকে বলা হয় কি জামায়ে সালেম। একটা কথা মনে রাখবেন, ওয়াহেদের শেষে ওয়াও নুন ইয়া নুন আলিফটা হলেই চোখ বন্ধ করে জমায়ে সালেম বলে দিবেন। কি? ওয়াও নুন ইয়া নুন আলিফটা, এগুলো হলেই জমায়ে সালেম বলে দিবেন, ঠিক আছে। এরপরে মোকাসসারটা আসি। মোকাসসার, মিম কাফ সিনটা মোকাসসার, যে জামায়ের মাঝে ওয়াহেদের গঠন ঠিক থাকে না, ভেঙে যায়, ঠিক থাকে না, ভেঙে যায়, তাকে বলা হয় জামায়ে মুকাসসার। যেমন দেখুন, একটু লক্ষ্য করুন, রজুলুন, রজুলুন থেকে রেজালুন, তাহলে এই যে এখানে কিন্তু আলিফটা ছিল না, ভেঙে গেছে মাঝখানে, তাহলে এটা পরিবর্তন হয়ে গেছে, এটা জামায়ে মুকাসসার। কিতাবুন থেকে কিতাবুন এক বচন, একটি কিতাব না, এখান থেকে কুতুবুন, তাহলে এখানে কিন্তু একটা আলিফটা ছিল, এটা আলিফটা পড়ে গেছে, এটা ভেঙে চুরে গিয়ে গেছে, কুতুবুন হয়ে গেছে। তাহলে আমরা বুঝলাম ওয়াহেদ থেকে যখন জমা বানাবো তখন ওয়াহেদ যদি ঠিক থাকে, নিরাপদ থাকে, এটাকে বলবো জমায়ে সালেম। আর যদি ভেঙে যায়, ওয়াহেদ ভেঙে যায়, তাহলে আমরা বলবো জমায়ে মুকাসসার। জমায়ে সালেম আবার দুই প্রকার, জমা মুজাক্কার সালেম আর একটা হচ্ছে মুয়ান্নাসে সালেম। আমরা বলেছিলাম যে সালেমটা কিভাবে চিনবেন, ওয়াও নুন, ইয়া নুন, আলিফ এবং লম্বা যেটা, এটা তিনটা, ওয়াও নুন, ইয়া নুন, আলিফ এবং লম্বা তা, ঠিক আছে? সহজে মনে রাখবেন, জামাই সালেম দুই প্রকার, মুজাক্কার সালেম, মুয়ান্নাসে সালেম। যদি ওয়াও নুন ইয়া নুন দিয়ে জামা হয়, ওয়াও নুন ইয়া নুন দিয়ে যে জামা হয় তাকে বলা হয় জামা মুজাক্কার সালেম। যেমন মুসলিমুন থেকে মুসলিমুনা, মুসলিমিনা, এই যে ওয়াও নুন ইয়া নুন দিয়ে হয়েছে, ঠিক আছে? আর আলিফ এবং লম্বা তা দিয়ে যে জামা হয় এটাকে বলবে মুয়ান্নাসে সালেম। আলিফ এবং লম্বা তা দিয়ে যে জামা এই সালেম হয় তাকে বলা হয় জামা মুয়ান্নাসে সালেম। যেমন মুসলিমাতুন, এই দেখেন মুসলিমাতুন, এখান থেকে মুসলিমাতুন, ওই মিম পর্যন্ত ঠিক আছে, এরপরে আলিফ এবং লম্বা তা দেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা সালেমের এটা প্রকারটাও জেনে নিলাম। আমরা গঠনগত দিক থেকে ইসিমের প্রকারগুলো বলছিলাম। আসলে আমরা একটা শর্টকাট একটা চার্টের মাধ্যমে জেনে নিই সহজে। এই যে জমা, এই জমাটা দুই প্রকার, গঠনগত দিক থেকে দুই প্রকার। হ্যাঁ, সালেম, মুকাসসার। যদি ওয়াহেদ ঠিক থাকে, ওয়াহেদের গঠন ঠিক থাকে, সুস্থ থাকে, তাহলে সালেম, ঠিক না থাকলে মুকাসসার। আর যদি ঠিক থাকে, সালেম যেটা, এটা আবার দুই প্রকার, মুজাক্কারে সালেম, মুয়ান্নাসে সালেম। ওয়াও নুন ইয়া নুন যুক্ত হয়ে যদি জামা হয় ওয়াহেদের শেষে মুজাক্কার সালেম, আর আলিফ এবং লম্বা তা যুক্ত হয়ে যদি জামা হয়, এটা জামা মুয়ান্নাসে সালেম। আশা করি প্রকারটা বুঝতে পেরেছেন। এখন আমি জমার আরেকটি গুরুত্বপূর্ণ প্রকার সম্পর্কে আলোচনা করব, এটা হচ্ছে জমা মুনতাহাল জুমু। যে জমাকে আর জমা করা যায় না তাকে জমা মুনতাহাল জুমু বলে। শেষ জমা, এটাকে আর জমা করা যাবে না। যেমন মাসাজিদু, মাসাজিদুর আর জমা হবে? হবে না। এখন প্রশ্ন আসতে পারে যে কি জমার কি জমা হয়? হ্যাঁ, জমারও জমা হয়, কিন্তু এই জমার আর জমা হবে না। এই জন্য এটাকে বলা হয় জমা মুনতাহাল জুমু, মানে চূড়ান্ত পর্যায়ের জমা, শেষ পর্যায়ের জমা। জমারও জমা হয় কিভাবে? দেখেন, কালবুন, কালবুন মানে কুকুর, কালবুনের জামা হচ্ছে আকলুবুন।
আকলুবুন, কালবুনের জমা আকলুবুন, এটা জমা। এই আকলুবুনেরও জমা হচ্ছে আকালিবু। তাহলে দেখুন জমার কিন্তু জমা হয়েছে, জমারও কিন্তু জমা হয়, কিন্তু এই যে এই মাসাজিদু বা এই আকালিবু, এটার কি জমা হবে? এই আকালিবুর কিন্তু আর জমা হবে না। এই জন্য এটাকে বলা হয় জমা মুনতাহাল জুমু। এটার চিহ্ন দুইটা ওজন আছে, একটা হচ্ছে মাফাইলু আর একটা হচ্ছে যে মাফাইলু, ঠিক আছে? মাফাইলু মাফাইলু, যেমন মাসাজিদু মাসাজিদু, সরি মাসাবিহু, তাহলে এগুলোকে বলা হবে জমা মুনতাহাল জুমু। এটা আরেকটা, এখানে মাফাইলু মাফাইলু, এখানে যে মিম হতে হবে এরকম কোনো কথা নেই, এখানে আলিফও হতে পারে, যেমন এই যে আকালিবু, এই যে আলিফ হয়েছে, ঠিক আছে? অর্থাৎ এটা আপনারা ফোকাস করবেন এই দিকে, এই যে আলিফ যেটা আছে এটাকে বলা হয় আলিফে জমা। কি বলা হয়? আলিফে জমা। এরপরে যদি দুই হরফ হয় প্রথম অক্ষর জের যুক্ত হবে এরকম, তারপরে যদি তিন হরফ হয় মাঝখানের অক্ষর সাকিন যুক্ত হবে। এইরকম যদি আপনারা দেখেন, যেমন এটার দিকে একটু তাকান, এই যে আলিফ, এই আলিফে জমা, এটার পরে দুই হরফ হয়েছে, আবার দুই হরফ হলে প্রথমটা জের যুক্ত হতে হবে, তাহলে এটা জমা মুনতাহাল জুমু। সেম আরো যদি বলি এরকম এরকম অসংখ্য আছে, ঠিক আছে? তাহলে যদি দুই হরফ হয়, আলিফে জমার পরে দুই হরফ হলে প্রথমটা জের যুক্ত হতে হবে, তিন হরফ হলে মাঝখানের অক্ষর সাকিন যুক্ত হতে হবে। যদি এগুলো পাওয়া যায় তাহলে এটাকে বলা হবে জমা মুনতাহাল জুমু, এরপরে আর কোনো জমা হবে না। আজকে আমাদের আলোচনা এতটুকু।